হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন যে ঢাকা কলকাতা রুটের অন্যতম ইন্টারন্যাশনাল বাস শ্যামলী পরিবহন বিআরটিসি এর ফুল ইন্টেরিয়র রিভিউ নিয়ে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ও আরেকটি কথা, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজকে আমরা শ্যামলী পরিবহন ইন্টারন্যাশনাল বাস নিয়ে রিভিউ করব। এই বাসটি ঢাকা কলকাতা রুটে যাতায়াত করে থাকে। এই বাসটি অপারেট করছে শ্যামলী পরিবহন এনআর ট্রাভেলস। এই বাসটির ব্র্যান্ড হলো হুন্ডাই। এই বাসটিতে সর্বমোট আঠাশটি আসন রয়েছে। এটি একটি বিজনেস ক্লাস বাস। বাসের সিটগুলি টু বাই ওয়ান আকারে সাজানো হয়েছে। সিটগুলি খুব আরামদায়ক। এবার আমরা আপনাকে সিটগুলি দেখাবো। সিটে বসলে আপনি একটি ঝুড়ি পাবেন, যেটাতে আপনার প্রয়োজনীয় শুকনা খাবার যেমন পানি, চিপস ও অন্যান্য জিনিস, এসব জিনিসগুলো রাখতে পারবেন। পা রাখার জন্য জায়গা রয়েছে। এবার আমি আপনাকে পুরো সিটগুলি দেখাচ্ছি। প্রত্যেকটি সিটের উপর রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার রয়েছে। আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো চালু অথবা বন্ধ করতে পারেন। এ বাসটিতে সি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয় এবং অন্যদিকে আবার প্রত্যেকটি সিটের উপরে একটি করে বক্স রয়েছে, সেখানে আপনি আপনার ছোট ব্যাগ রাখতে পারেন এবং প্রত্যেকটি যাত্রীকে শ্যামলী এনআর ট্রাভেলসের পক্ষ থেকে একটি আড়াইশো এম এল পানি দেওয়া হয়ে থাকে। আবার বাসের ভিতরে আপনি চাইলে কম্বল ব্যবহার করতে পারেন, যেটা শ্যামলী এনআর ট্রাভেলস ফ্রিতে দিয়ে থাকে। এছাড়া বাসের বাইরে বড় ব্যাগ বা অন্যান্য জিনিস রাখার জন্য বড় ধরনের বক্স রয়েছে, সেটাতে আপনারা আপনাদের বড় বড় জিনিসগুলি যেমন ব্যাগ রাখতে পারেন। বাসটির সামনে একটি মনিটর রয়েছে। এই হলো সামনের ড্রাইভিং বিভাগ। আর এই ছিল আমাদের আজকের রিভিউ। সতর্কতা: বাস জার্নি করার সময় ড্রাইভারের সাথে কখনো কথা বলবেন না। নিজের মানি ব্যাগ, স্বর্ণ অলংকার, মোবাইল ইত্যাদি নিজ দায়িত্বে রাখবেন। অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না। নিজের জীবন, দেশ ও শ্যামলী পরিবহনকে ভালোবাসবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ইব্রাহিম বাস কালেকশনের পক্ষ থেকে।
ট্রান্সপোর্ট সম্পর্কিত সকল তথ্য দেখতে ও জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।